ইউটেরাইন মায়োমা বা ইউটেরাইন ফাইব্রয়েড নামেও আমরা অনেকে জানি, যেটা ইউটেরাস, যে মহিলাদের যে ইউটেরাস রয়েছে, যেটাকে আমরা বাচ্চা ঘরও বলে থাকি, তার মধ্যে একটি ছোট একদম হয়তো আপেলের যে সিডস বা বীজ যেটা রয়েছে সেরকম সাইজের হতে পারে, বা একটা আঙুরের আকারের মতো হতে পারে, একটি মাংসপিণ্ড আলাদাভাবে একটা বাইরে থেকে মাংসপিণ্ডটা যখন গঠিত হয় সেটাকে আমরা মায়োমা বা ফাইব্রয়েড বলে থাকি। মোস্ট অফ the myoma বা ফাইব্রয়েডস আর নন ক্যান্সারাস, এর থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বলা যায় একদমই নেই। একদম খুব 0.5% হয়তো হতে পারে যে তার থেকে ক্যান্সারাস হতেও পারে, কিন্তু ম্যাক্সিমাম আর বিনাইন, ওর থেকে ক্যান্সারের কোনো ভয় নেই। এবার তাহলে ক্যান্সারের ভয় না থাকলে কি সেটা ভালো না খারাপ? দেখুন, আপনার শরীরের মধ্যে একটা এক্সট্রা গ্রোথ সবসময় সেটা আপনার জন্য খারাপ করবে। এবারে যে ইউটেরাসের মধ্যে আমাদের দুটো হরমোন ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন, তার জন্য আমাদের যে টিস্যু ডেভেলপমেন্ট হচ্ছে আমাদের ইউটেরাসের মধ্যে, ওভারির মধ্যে টিস্যু ডেভেলপমেন্ট হচ্ছে, বা এই হরমোনগুলো আমাদের যে পিরিয়ডিক্যাল সাইকেল বা মেনস্ট্রুয়েশন যেটা, সেটাকে কিন্তু রেগুলেট করছে। ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন যদি অতিরিক্ত পরিমাণে আমাদের শরীরের মধ্যে থাকে, তাহলে সেখানে আপনার ইউটেরাইন মায়োমা বা ইউটেরাইন ফাইব্রয়েডের সমস্যা আপনার মধ্যে আসতে পারে। একদম ছোট একটা আমি বললাম যে আপেলের বীজের মতো একটা সাইজের থেকে শুরু করে একটা আঙুরের আকৃতি পর্যন্ত এর সাইজ হতে পারে। এবার একদম ছোট সাইজেই যদি থাকে, সেখানে অনেক সময় সিমটমস বোঝা যায় না। আপনার হয়তো আপনি দেখছেন যে আপনার পিরিয়ডসটা ইরেগুলার হচ্ছে, বা আপনার এক মাসে দুবার হয়ে গেল, বা একবারই হলো, প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, তার মধ্যে ক্লট থাকছে, চাকা চাকা রক্ত বেরোচ্ছে, এরকম প্রবলেমও আপনার মধ্যে আসতে পারে। বা কোনো ধরনের সিমটমস অনেক সময় দেখাই যায় না, অনেক ক্ষেত্রে দেখাই যায় না। তো এটা আপনার ডিটেক্ট হবে আপনার ইউএসজির মাধ্যমে মেইনলি। আপনি যেটা আলট্রাসাউন্ড করান সেখান থেকে আপনার মায়োমাটা ডিটেক্ট হবে, তার সাইজ সব কিছুই ডিটেক্ট হবে। এবার এই মায়োমাটিও চার রকমভাবে হতে পারে। একটা হতে পারে আপনার ইউটেরাসের ভেতরের যে ওয়াল রয়েছে তার মধ্যে হতে পারে, যেটাকে আমরা ইন্ট্রাকুলার মায়োমা বলে থাকি। একটি হতে পারে আপনার ইউটেরাসের বাইরের দিকে, একটি হতে পারে আপনার ইউটেরাসের যে ওয়াল রয়েছে তার মধ্যে, আর একটা হচ্ছে একদম ইউটেরাসটা একটা কাপের মতো একটি অঙ্গ রয়েছে, তার ঠিক নিচের অংশটার মধ্যে আপনার মায়োমা হতে পারে। তো চারটে জায়গার মধ্যে মেনলি এরকমভাবে আপনার মায়োমা আসতে পারে। আর একদম প্রথমেই ধরা পড়ে না কারোরই, অনেকটা যখন একটু সাইজটা বড় আকার নিয়ে নেয় তখনই কিন্তু মোরললেস সেটা দেখা দেয় বা সিমটমসগুলো আপনার মধ্যে কিন্তু আসতে থাকে। তো পিরিয়ডসের যদি কোনো ধরনের আপনার প্রবলেম হচ্ছে, আপনার ধরুন একটা মাসে একটু প্রবলেম হলো যে আপনার ডেটটা একটু আপনার আগে পিছিয়ে হয়ে গেল, বা আপনার একটা মাস গ্যাপিং গেল, বা হিউজ ব্লিডিং হচ্ছে, বা শুধু স্পটিং হচ্ছে, অল্প অল্প ব্লিডিং হচ্ছে, এক মাস যদি এই প্রবলেমটা দেখছেন হয়তো খুব একটা ভয়ের কারণ নেই, কারণ এটা স্ট্রেস থেকেও আপনার হতে পারে। কিন্তু আপনি যদি দেখছেন যে পরপর 2 মাস 3 মাস আপনার পিরিয়ডসটা রেগুলার হচ্ছে না, ইররেগুলার হচ্ছে, বা আপনার টাইমটা আপনার ঠিক থাকছে না, বা ডিউরেশনটা কম হচ্ছে, ব্লিডিং কম বা বেশি, তাহলে কিন্তু অবশ্যই একটা ইউএসজি করার প্রয়োজন রয়েছে। আমরা পিরিয়ডসের প্রবলেম হলে আমরা যেটা ভাবি পিসিওডির সমস্যা, যে সিস্ট রয়েছে আমাদের ওভারিতে, শুধুমাত্র পিসিওডি নয়, এই ইউটেরাইন মায়োমাও কিন্তু একটি কারণ হতে পারে আপনার এই পিরিয়ডসটা ইররেগুলার হওয়ার। আর এই ইররেগুলার পিরিয়ডস কিন্তু হতে হতে কিন্তু একটা সময় এটা আপনার একটা ইনফার্টিলিটির কারণও হতে পারে।
মায়োমার ক্ষেত্রে একটা জিনিস আমি বলবো, যেটা সিমটমস আপনি বাইরে থেকে যেটা বুঝতে পারেন, সেটি হচ্ছে যদি মায়োমার মানে ওই যে গ্রোথ, যেটা মাংসের গ্রোথ, সেটা যদি অনেকটা বড় হয়ে যায়, আপনার তলপেটটা দেখবেন আস্তে আস্তে আপনার বড় হয়ে যাচ্ছে। একটা প্রেগনেন্ট ওমেন যেরকম আস্তে আস্তে অ্যাবডোমেনটা বড় হতে থাকে, আপনি দেখবেন আপনার লোয়ার অ্যাবডোমেন যেটা, সেটা আস্তে আস্তে আপনার বড় হয়ে যাচ্ছে। সেটাও কিন্তু একটা আপনার সিমটমস, কিন্তু সেটাও অনেকটা দেরিতে, অনেকটা পরে দেখা দেয়। তো একদম ইনিশিয়ালি পিরিয়ডসের যে কোনো প্রবলেম যদি হয়, আপনার প্রথম যেটা করার প্রয়োজন, ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করা, আর নয়তো একটা নিজে থেকেই অ্যাটলিস্ট একটা ইউএসজি বা একটা আলট্রাসাউন্ড করে রাখা।